Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। বাচ্চাদের সুইমিং শেখাতে চাও, 3 বছর 4 বছর বাচ্চার থেকে 8 বছর বাচ্চা যদি সুইমিং শেখাতে যাও তাহলে 1 তারিখ থেকে ওপেনিং। সেটা কোথায়? কনকপুর আনন্দধারা অ্যাপার্টমেন্টে। চিলড্রেন পার্ক আছে, সঙ্গে সুইমিং পুল। আজকালকার সকলকেই, প্রত্যেকটা বাচ্চাকে সুইমিং শেখাটা খুবই দরকার, ভেরি মাস্ট। প্রত্যেক মারা বাচ্চাদের নিয়ে আসতে পারে। এবং পার্ক, যেহেতু চিলড্রেন পার্ক, দোলনা টোকা সবই আছে খেলার, সেটার কোনো কষ্ট না। লেডিস মাদের বসার জায়গা আছে, বাচ্চাদের জন্য ওয়াশরুম আছে, ভালো ফেসিলিটি এবং সুইমিং পুলটাও খুব ভালো। আমাদের হয়তো এই কাঁধ অবধি জল আসবে। তো বাচ্চাদের যদি তোমরা শেখাতে চাও যে আমরা সুইমিং শেখাবো, তাহলে প্লিজ আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। কিন্তু হ্যাঁ, আগে দেখে নাও যে চিলড্রেন পার্কটা কেমন, ঠিক আছে? লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।
পার্কে যেতে গেলে ওইখান থেকে এই যে গাছ, স্ট্রেট চলে যেতে হবে, ওই যে স্লিপারিটা, ওখানে চিলড্রেন পার্ক। আমাদের এ ব্লক, ওইটা বি ব্লক। বাউন্ডারির ভেতরে পার্কটা, বাউন্ডারির ভেতরে। এই যে পার্ক দেখছো, এটা পার্ক, রোলিং আছে, ই আছে, দোলনা আছে, সব আছে। আমাদের ক্যাম্পাসের ভেতরে আর একটা নতুনত্ব তোমাদের জন্য খবর, সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের ভেতরে চিলড্রেন পার্ক আছে, ঠিক আছে? এটা পুরোটা ক্যাম্পাস, তিনটে ফ্ল্যাট নিয়ে ক্যাম্পাস। তো এই যে চিলড্রেন এ আছে খেলার জন্য, দোলনা টোলনা সব লাগানো আছে, স্লিপারি অ্যান্ড ওয়াশ, এখানে মানে সুইমিং পুল, সুইমিং পুলের জন্য টিচার আছে। যদি কোনো বাচ্চারা সুইমিং শিখতে চায় তাহলে যোগাযোগ করবে, ঠিক আছে? কি সুন্দর না গাড়ি বাচ্চাদের।
বাচ্চাদের খেলনা কি সুন্দর, ভালো লাগে বেশ দোলনা এটা। হ্যাঁ, অ্যাড করে দিই, অ্যাড করতে বললো হ্যাঁ অ্যাড করে দাও আমাকে, অনার যে উনি বলছে অ্যাড করো। তো যাই হোক, সুইমিং পুলের জন্য তোমরা যোগাযোগ করতে পারো, এখানে এসে বাচ্চারা খেলবে। এটার কোনো চার্জ নেই, খেলার চার্জ নেই, কিন্তু শেখাবার চার্জটা আছে। Okay, take care, bye.